আজকে আমরা শিখব হাতে না রেখে যোগ। এটি খুবই সহজ। হাতে না রেখে যোগ, এটি খুবই সহজ। তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিব চৌত্রিশ যোগ একুশ। এখন সবসময় যোগ শুরু হয় ডান দিক থেকে, অর্থাৎ এককের স্থান থেকে। এখানে এককের স্থানে রয়েছে এক, এখানে এককের স্থানে রয়েছে চার। তাহলে যোগ করব এক আর চার, এক আর চারে হলো পাঁচ। তাহলে এখানে এককের ঘরে ছিল এক আর এখানে এককের ঘরে ছিল এক, তাহলে এক আর চারে হলো পাঁচ। এবার আসি দশক। তাহলে দশকের ঘরে রয়েছে দুই, এখানে দশকের ঘরে রয়েছে তিন। তাহলে দুই এবং তিন, দুই আর তিনে হলো পাঁচ। তাহলে এখানে হাতে কিছুই থাকছে না, হাতে না রেখে যোগ। এক আর চারে হলো পাঁচ, দশকের ঘরে দুই আর দশকের ঘরে তিন, এটিতে হলো পাঁচ। তাহলে উত্তরটি পেলাম পঞ্চান্ন। আরেকটি অঙ্ক তাহলে দেখি। এখানে রয়েছে আটানব্বই যোগ এক। আবারও একই নিয়মে করব। এখানে ডান দিকে অর্থাৎ এককের ঘরে এক রয়েছে, এখানে কোনো দশকের ঘর নেই, এখানে একক এবং দশক দুইটা সংখ্যা রয়েছে। তাহলে প্রথমে আমরা এককের ঘরে যেটা আছে সেই দুইটা যোগ করে নেব। এককের ঘরে রয়েছে এক এবং দশকের ঘরে রয়েছে আট, তাহলে এক এবং আট এর যোগ হলো নয়। এখানে দশকের ঘরে কিছু নেই, এখানে দশকের ঘরে রয়েছে নয়। তাহলে কিছু নেই এর সঙ্গে যদি নয় যোগ করি তাহলে নয় বসে যাবে। সেক্ষেত্রে এখানে উত্তরটি হলো নিরানব্বই। আরও একটি অঙ্ক আমরা দেখব। রয়েছে এগারো যোগ চুয়াল্লিশ। তাহলে দেখো এখানে এককের ঘরে রয়েছে চার, দশকের ঘরে রয়েছে চার। এখানে এককের ঘরে রয়েছে এক এবং দশকের ঘরে রয়েছে এক। তাহলে প্রথমে এককের ঘরে চার আর এখানে এককের ঘরে এক, তাহলে চার আর একে হলো পাঁচ। এখানেও এককের ঘরে রয়েছে চার আর এখানে দশকের ঘরে রয়েছে এক, তাহলে চার আর একে হলো পাঁচ, এই নিয়ে হলো পঞ্চান্ন। তাহলে এই যে আমি তিনটি অঙ্ক দেখালাম হাতে না রেখে যোগ, ঠিক তেমনইভাবে এখানে বাইশ যোগ বাইশ, পঁচিশ যোগ তেতাল্লিশ, এই দুটি প্রশ্নের উত্তর কত হবে ঝটপট করে দেখাও। ধন্যবাদ সকলকে।